আজ কোনো ব্লগ নয়, আজকে নিয়ে এসেছি রেসিপি। তো আলু ছাড়া কাতল মাছ রেসিপি নিয়ে চলে এসেছি, আর নিয়ে এসেছি টমেটো বাটা। তো চলো এ দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম ছোট্ট ভিডিও, তোমরা প্লিজ প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলো আগে প্রথমে টমেটো বাটাটা করে নিই। তো দুটো টমেটো নিয়েছি, নিয়েছি আদা, একটা শুকনো লঙ্কা, রসুন আর কাঁচা লঙ্কা। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর এ দুটোই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে কোনো কিন্তু ব্লগ ভিডিও না। আর চলো এগুলো কিন্তু এখন কেটে নিয়ে হচ্ছে কড়াইয়ে ভেজে নিই। তো এই যে কড়াইয়ে ভেজে নিয়েছি, তো সেটা না ক্যামেরা বন্দি করতে একদম ভুলে গেছি। তোমাদের কি এরকম হয় বলো তো? আমার তো এরকম ভুল হয়ে যায় যে ক্যামেরাটা অন করতেই ভুলে যাই। তো যাই হোক, আর এগুলো কিন্তু ভেজে নিয়ে এখন একদম মিক্সিতে বেটে নেব। শিলনোড়ায় বাটলে বেশি ভালো, কিন্তু আমার হাতে খুবই সময় কম ছিল, তাই হয়তো আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। তো অতি সহজে হয়ে গেল। আর গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে, তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারো, দেখবে খেতে খুব ভালো লাগে। তো চলো এবার চলে যাই পরের রেসিপিতে। আর চলে এলাম কাতল মাছের রসাও বলতে পারো, আর হচ্ছে ঝোলও বলতে পারো, বেশি ঝোলও বলবো না, একদম মাখো মাখো। আর আজকে কোনো আলু দেইনি। তো welcome back to my channel Lipi simple blog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো ছোট্ট ছোট্ট দুটো রেসিপি নিয়ে হাজির হলাম। তো ধনে পাতা দিয়ে কাতল মাছ এভাবে রান্না করলে কিন্তু চেটে পুটে ভাত খেয়ে নেবে এক মুঠ বেশি হলেও। তো চলো আজকে তোমাদের সামনে সেই রেসিপিটাই আজকে শেয়ার করি। তো মাছগুলো প্রথমে তো ধুয়ে নিতে হবে ক্লিন করে।
এই যে বন্ধুরা, তো আজকে এই মাছটা রান্না করব, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিই। প্রত্যেকদিন ডেলি ব্লগ দেই, তো আজকে একটু এই মাছের ঝোলটা রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
কি হলো? লবণটাই তো ভাসতে লবণটা ভিজা
চলো দেখতে থাকো। আর এখন খুবই ব্যস্ততার মাঝে আছি, তাই যেটা রান্না করছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি, তাহলে আমার ভিডিও হয়ে যাবে, তাই শেয়ারও করলাম।
ভিজা হলে কম লাগবে, ভিজা খাওয়া যায় দানা দানা হয়, বেশি করে দেওয়া দরকার।
মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মেখে নেই, তারপর চলে যাবে হচ্ছে কড়ার মধ্যে। তো চলো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে মাছ দিয়ে দিলাম। সব মাছ একসাথে দেব না, ভেঙে যাবে, তাই অল্প অল্প করে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি।
তো মাছে এই যে কি কি দেবো, টমেটো, লঙ্কা, আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজ, এগুলো কেটে নিয়েছি। আর দেওয়া হবে হচ্ছে রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে হলুদ, তার মধ্যে থাকবে লবণ, এগুলো তো জানা কথাই।
মিষ্টি কেন?
তো এই যে এগুলো এগুলো দিয়ে চলো রান্নাটা সেরে নিই।
মাছগুলো একে একে ভেজে নিচ্ছি, আর একটু উল্টে পাল্টে করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি।
আজকে মাছে কোনো আলু দেবো না, সিম্পলভাবেই রান্না করে নেব।
তারপর আস্তে আস্তে করে বাদ বাকি মাছগুলোও ভেজে নিই। আর সব মাছগুলোই রান্না করব, বাড়িতে অনেক অতিথি আছে, তো অনেক কিছুই রান্না হয়েছে। তো শুধুমাত্র এটাই ক্লিক করেছি, তো সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম।
তো মশলাটা করে নিই। তো এই যে লঙ্কা, তারপরে এই যে আদা রসুন কুচি আর টমেটো কুচি এগুলো দিয়ে দিচ্ছি, আর একটু পেঁয়াজ, একটু সব মশলাটা করে নিচ্ছি। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটাও একবারে দিয়ে দিই, তাহলে হয়ে যাবে, একবারে মিক্সড হয়ে যাবে, মিশে যাবে মশলাটা। এগুলো হচ্ছে বেটে নিই, বেটে নিই। এই যে মশলাটা হয়ে গেছে, রেডি করে নিয়েছি। আর ওইদিকে কিন্তু মাছ ভাজাগুলোও হয়ে গেছে। মশলা করতে করতে ওইদিকে কিন্তু মাছ ভাজাটাও কমপ্লিট, ভেজে ভেজে রাখা হয়েছে আর কি। সব মাছ ভাজা কমপ্লিট। একটু লবণও দিয়ে তার উপরে লবণ তেল দিয়ে সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেওয়া হলো। কড়াইটার অবস্থা কি, তো উনানে রান্না হয়েছে তো তাই এরকম হয়ে গেছে গো।
কড়াই কিন্তু গরম হয়ে গেছে।
মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম।
এই মশলাটার মধ্যে এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর যা যা লাগে সবটাই দিয়ে দেবো। আর একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দেবো হচ্ছে লবণ স্বাদ মতো। তো চলো রান্না করি।
কিন্তু মশলা এই যে তেল ছেড়ে দিয়েছে, ভাজা হয়ে গেছে। চলো এর মধ্যে এখন জল দিয়ে দিই। ভাজা কিন্তু হয়ে গেছে মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিই। যেহেতু বেশি ঝোল করবো না, কালিয়া টাইপের করবো তাই আর কি। এই যে এখন মাছগুলো এক এক করে দিয়ে দিই। ঝোলটা ফুটে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি। এই যে আমার মাছ কিন্তু কমপ্লিট। এই যে ফাইনালি নামিয়ে নিয়েছি কাতল মাছ, এভাবে রান্না করলাম। তো কমেন্টে জানাবে অবশ্যই কেমন হয়েছে। একদম আলু ছাড়া শুধু কাতল মাছ এইভাবে রান্না করলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। প্রত্যেক দিন যেহেতু ভিডিও দিতে হয়, তাই হচ্ছে আজকে এই মাছের রেসিপিটা নিয়ে এলাম। তো চলো বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে টাটা, বাবাই।